তিস্তা প্রকল্পে ভারত চীন দুই দেশই প্রস্তাব দিয়েছে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন, সব দিক বিবেচনা করেই সিদ্ধান্ত নেবে বাংলাদেশ। গণভবনে ভারত সফর পরবর্তী সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বলেন, দেশের স্বার্থের বাইরে কোনো কিছুই করা হবে না। এক প্রশ্নে ডক্টর ইউনূসকে সরাসরি বিতর্কে অংশ নেওয়ার চ্যালেঞ্জ ছুড়ে দেন প্রধানমন্ত্রী। নীলাদ্রি শেখর রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
পনেরো দিনে দুবার ভারত সফর করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের নতুন সরকার গঠনের পর প্রথম কোনো সরকার প্রধান হিসাবে ভারত সফর নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানালেন, এটি অবশ্যই বিরল সৌভাগ্য যা দুদেশের বন্ধুত্বপূর্ণ ও প্রগাঢ় সম্পর্ককে ইঙ্গিত করে। সাংবাদিকদের নানা প্রশ্নে উঠে আসে গঙ্গার পানি বন্টন ও তিস্তা চুক্তি ইস্যু। তবে এই ইস্যুতে নরেন্দ্র মোদীকে লেখা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চিঠিকে অভ্যন্তরীণ বলে এ নিয়ে কথা বলেননি শেখ হাসিনা।
যে যেহেতু তিস্তা পানি নিয়ে আমরা বারবার দাবি করছি, তো তিস্তা প্রজেক্ট আমরা যেটা নিয়েছি, এই প্রজেক্টটা যদি আমরা করি, হ্যাঁ আমাদেরকে চীন তারাও এই প্রস্তাব দিয়েছে, ভারতও প্রস্তাব দিয়েছে, অবশ্যই আমি এটা বিবেচনা করব কোন প্রস্তাবটা করলে পরে আমার দেশের মানুষের কল্যাণে আসবে, আমি সেটাই গ্রহণ করব। কোন প্রস্তাবটা নিলে আমার মানে লোন কতটুকু নিলাম, কতটুকু আমাকে শোধ দিতে হবে, দিতে কতটুকু পাবো, এসব কিছু বিবেচনা করেই তো আমাদের করতে হবে। সেক্ষেত্রে ভারত যখন বলেছে তারা করতে চায় এবং তারা টেকনিক্যাল গ্রুপ পাঠাবে, অবশ্যই তারা আসবে, আমরা যৌথভাবে সেটা দেখব। চীনও একটা ফিজিবিলিটি স্টাডি করেছে, ভারতও একটা করবে, করে আমরা আমাদের কাছে যেটা সব থেকে বেশি গ্রহণযোগ্য লাভজনক আমরা সেটাই করব। কাজে ভারত যখন এগিয়ে আসছে, আমরা এটাই মনে করি যে ভারতের সাথে যদি আমরা এই তিস্তা প্রজেক্টটা করি, সেটা আমার দেশের এই পানি নিয়ে আর প্রতিদিন প্যাঁ প্যাঁ করতে হবে না, আমরা সেই সুবিধা পাবো। কাজে এখানে আমি তো কোনো সমস্যা দেখি না। বা আমার
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে সংবাদ উদ্ধৃতি করে সাংবাদিকদের প্রশ্ন, ডক্টর ইউনূসকে মামলা দিয়ে হেনস্থা করা হচ্ছে কিনা।
যে যিনি সমানে ট্যাক্স ফাঁকি দিয়ে যাচ্ছেন আর প্রতিবার তার উপরে মামলা দিয়ে তার কাছে আদায় করতে হচ্ছে। যারা লিখেছেন তারা এই অনুসন্ধানটা একটু করুক। সব থেকে বেশি যে করে তার বিরুদ্ধে এখন উনি গিবাদ গিয়ে বেড়াচ্ছেন, ওনার সঙ্গে ওনাকে যে ওনার আমার জেলাসি করার কি আছে? সে আসুক না, মাঠে আসুক, চলুক আমার সাথে, আমেরিকায় ডিবেট হয় না, চলুক না, আসুক, কথা বলবো।
সব থেকে বেশি আজকে আর্থিক সুবিধা থেকে সব কিছু পেয়েছে তো আমার হাত থেকে। শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না। আমি সবসময় দেশের স্বার্থ রক্ষা করেই চলি। তার জন্য অনেকবার ক্ষমতা আসতেও পারিনি, আমার কিচ্ছু আসে যায় না।
বাংলাদেশের ভেতর দিয়ে ভারতীয় রেল যোগাযোগ নিয়ে নিন্দুকদের সমালোচনারও জবাব দেন সরকার প্রধান।
আর রেল যেগুলি বন্ধ ছিল আমরা সেগুলি আস্তে আস্তে খুলে দিচ্ছি, তাতে আমাদের ব্যবসা বাণিজ্যে সহজ হচ্ছে, আমাদের ওই অঞ্চলের মানুষগুলি উপকৃত হচ্ছে, তাদের উৎপাদিত পণ্য বাজারজাত করার সুযোগ হচ্ছে, বা যে সমস্ত জিনিস আমাদের দেশে হয় না সেগুলি আনার সুযোগ হচ্ছে। অর্থনীতিতে এটা বিরাট অবদান রেখে যাচ্ছে। আমরা বাংলাদেশে কি চারিদিকে দরজা বন্ধ করে বসে থাকবো? সেটা হয় না, কোনো দেশ পৃথিবীতে থাকে না। আজকে ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডারই নাই, কিছুই নাই। তাহলে কি একটা দেশ আরেক দেশের কাছে বিক্রি করে দিয়েছে?
দেশে রাসেল ভাইপার নিয়ে আতঙ্কে রয়েছেন কৃষকরা, এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হয় প্রধানমন্ত্রীর।
হলেও তৈরি হয়েছে রাসেল ভাইপার, তারা নিজের ঘরে এসে পানির জন্য কখনো বন্ধ হচ্ছে।
জীব জন্তু পশু সাপ যাই বলেন, এরা কিন্তু খামাখা কোনোদিন কোনো মানুষকে আক্রমণ করে না, যদি না তারা ভীত হয়ে যায় বা আক্রান্ত হবার ভয় থাকে। তাছাড়া তারা কিন্তু কোনোদিন কারো ক্ষতি করে না। এটা আমার নিজের দৃঢ় বিশ্বাস এবং এটা আমি নিজেও দেখেছি। ভয় করলে মানুষকেই ভয় করতে হয়, জীবজন্তু সাপকে না।
Niladri Shekhar, Channel I, Dhaka.